রোসো ভ্যালির এই গল্পটা, এটা শুধু বরফের মতো ঠান্ডা নয়, এটা এমন এক রহস্যে ঘেরা যেখানে মনে হয় পাহাড়ের নিঃসঙ্গতা নিজেই যেন কথা বলে ওঠে। চলুন আজ সেই মুখহীন পথিকের কাহিনীর গভীরে প্রবেশ করা যাক।
একবার ভাবুন তো, হিমালয়ের একদম গভীরে রাতটা একেবারে একাকী, চারপাশটা পাথরের মতো নিথর, নিস্তব্ধ। আর ঠিক সেই মুহূর্তে যদি কোনো অচেনা স্বর ঘন কুয়াশার ভেতর থেকে শুধু আপনার নাম ধরে ডাকে, কি হতে পারে তখন?
আমাদের আজকের গল্পটা শুরু হচ্ছে ঠিক এই রকমই একটা পরিস্থিতি দিয়ে। রাতটা খুব গভীর, চারদিক শান্ত, কিন্তু সেই নিস্তব্ধতা ভাঙতে চলেছে কুয়াশার ভেতর থেকে ভেসে আসা একটা অদ্ভুত কণ্ঠস্বর। সময়টা রাত প্রায় 3টে, মানে পাহাড়ের বুকে যখন সেই গভীরতম নিস্তব্ধতা নেমে আসে। চারদিকে এত ঘন কুয়াশা যে দেখে মনে হচ্ছিল যেন গোটা পৃথিবীটাকেই কেউ একটা সাদা চাদর দিয়ে মুড়ে দিয়েছে। এমন একটা পরিবেশ যেখানে বাস্তব আর স্বপ্নের সীমানা প্রায় মুছে যায়।
কিন্তু ওর ঘুমটা ভেঙেছিল কোনো দুঃস্বপ্ন দেখে বা হুট করে কোনো আওয়াজ শুনে তা কিন্তু নয়। ও জেগে উঠেছিল কারণ ওর মনে হচ্ছিল কেউ একজন ওকে ডাকছে।
ও যখন ওর বন্ধু অর্ণবকে কথাটা বলল, রাজনের গলায় কিন্তু ভয় ছিল না, ছিল কেমন যেন একটা অদ্ভুত শান্ত ঘোর লাগা ভাব, যেন কোনো খুব পরিচিত কণ্ঠ ওকে ডাকছে। রাজনের এই অদ্ভুত শান্ত ভাবটা দেখে অর্ণব কান খাড়া করল। সেও কি শুনতে পাবে সেই ডাক, নাকি তাঁবুর বাইরে শুধুই জমাট বাঁধা নিস্তব্ধতা অপেক্ষা করছে? বাইরে এতটাই নিস্তব্ধতা যে হাওয়ার শব্দ পর্যন্ত শোনা যাচ্ছিল না। এই পাথরের মতো নীরবতাটাই আসলে একটা ভয়ের ব্যাপার। কিন্তু সেই ভয়ঙ্কর নীরবতার মধ্যেই রাজন স্পষ্ট শুনতে পাচ্ছিল একটা বাচ্চার মতো গলার ডাক। অর্ণব তো কিছুই শুনতে পেল না, কিন্তু রাজনের জেদের কাছে হার মেনে সে তাঁবুর চেনটা খুলল। আর ঠিক তখনই কুয়াশার মধ্য থেকে বেরিয়ে এলো একটা শিশু সদৃশ ছায়া, এক অস্বাভাবিক অবয়ব।
প্রথমে দেখে মনে হচ্ছিল কুয়াশার মধ্যে হয়তো কোনো বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, কিন্তু ওর দাঁড়িয়ে থাকার ভঙ্গিটা আর চারপাশের ওই অস্বাভাবিক নিস্তব্ধতা সব মিলিয়ে কিছু একটা যেন ঠিক ছিল না।
একটু ভালো করে তাকাতেই বোঝা গেল ওই শরীরটা মোটেই স্বাভাবিক নয়। ওর মাথাটা শরীরের তুলনায় কেমন যেন লম্বাটে, আর হাতগুলো অদ্ভুতভাবে কোমরের নিচ পর্যন্ত ঝুলে আছে। অঙ্গপ্রত্যঙ্গের এই অদ্ভুত গড়ন দেখলেই একটা অস্বস্তি হতে বাধ্য। রাজন যখনই সেদিকে এক পা এগোতে গেল, ঠিক তখনই ধীরে চোখের সামনেই সেই ছোট্ট ছায়াটা লম্বা হতে শুরু করল। তার পুরো আকৃতিটাই যেন বদলে যেতে লাগল। এক মুহূর্তের মধ্যে সেই শিশু ছায়াটা একটা লম্বা কঙ্কালসার সত্তায় পরিণত হল। তার কোনো মুখ নেই, চোখ নেই, আছে শুধু গলার জায়গায় একটা গভীর অন্ধকার গর্ত আর হাতে ধরা একটা বাঁকানো লাঠি। সেই লাঠিটা দিয়ে ও বরফের উপর ঠুকে ঠুকে এগোচ্ছিল, আর ওই শব্দটা টক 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 নিস্তব্ধ পাহাড়ের বুকে প্রতিধ্বনিত হচ্ছিল।
ওই টক টক শব্দের সাথেই যেন একটা দুঃস্বপ্ন সত্যি হতে শুরু করল। এটা ছিল এক মুখহীন সত্তার হাতে এক মুখহীন অপহরণের শুরু।
এক ঝটকায় সেই ছায়া সত্তাটা রাজনের হাত ধরল, আর সাথে সাথেই রাজনের সেই অদ্ভুত শান্ত ভাবটা আতঙ্কে বদলে গেল। ওর আর্তনাদ শুনে মনে হচ্ছিল যেন কেউ ওকে জীবন্ত বরফের নিচে টেনে নিয়ে যাচ্ছে।
অর্ণব ছুটে যেতে গিয়েও পারল না। ছায়াটা রাজনকে বরফের উপর দিয়ে হিচড়ে টেনে নিয়ে যেতে লাগল। লাঠির সেই টক শব্দের সাথে মিশে যাচ্ছিল রাজনের শরীর টেনে নিয়ে যাওয়ার ঘর্ষ শব্দটা।
কুয়াশায় মিলিয়ে যাওয়ার আগে রাজনের শেষ কথাগুলো শোনা গেল। সেই মুখহীন সত্তাটা ওকে ভয় দেখাচ্ছিল না, বরং একাকিত্ব থেকে মুক্তির লোভ দেখাচ্ছিল। কি অদ্ভুত, কি ভয়ঙ্কর এক প্রতিশ্রুতি! তারপর সব শান্ত। কুয়াশার গভীরে রাজন আর সেই ছায়া দুজনেই মিলিয়ে গেল। কিন্তু রাতের সেই ভয়ঙ্কর ঘটনার প্রমাণ রয়ে গিয়েছিল বরফের উপর, যা পরের দিন সকালে এক নতুন রহস্যের জন্ম দিল।
রাতের সেই ভয়ঙ্কর ঘটনার একমাত্র সাক্ষী হিসেবে বরফের বুকে রয়ে গিয়েছিল শুধু পায়ের ছাপ। কিন্তু সেই ছাপগুলোই ছিল সবচেয়ে বড় রহস্য।
বরফের ওপর দুটো পায়ের ছাপের সারি, একটা রাজনের, যেটা মানুষের পায়ের ছাপ, কিন্তু অন্যটা কোনো মানুষের নয়, দুটো হরিণের মতো খুরের ছাপ, যেটা গিরিখাতের দিকে এগিয়ে গেছে। ওই হরিণের মতো খুরের ছাপ দেখেই অর্ণব বুঝতে পারল ওরা রাতের বেলা কিসের মুখোমুখি হয়েছিল। এটা কোনো সাধারণ প্রাণী বা ভূত ছিল না, এটা ছিল রসো ভ্যালির সেই কিংবদন্তি পাহাড়ের একাকী আত্মা।
এই মুখহীন পথিক কোনো মৃত আত্মা নয়। কিংবদন্তি অনুযায়ী সে আসলে এই পাহাড়ের একাকিত্বেরই এক মূর্ত রূপ। সে যুগ যুগ ধরে নিঃসঙ্গ, আর তাই সে তাদেরকেই খুঁজে বেড়ায় যারা তার মতো একা। তাদের ঠান্ডা থেকে মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে সে আসলে নিজের একাকিত্ব দূর করতে চায় চিরকালের জন্য।